সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে মঙ্গলবার, আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানায়। এখানে অরণখোলা গ্রামে প্রতি মঙ্গলবার বিশাল একটি হাট বসে, গরু মহিষের হাট। এই হাট থেকে বড় সাইজের হলস্টাইন, ফ্রিজিয়ান এই জাতীয় গরুগুলো দেখানোর চেষ্টা করব। দেখা যাক বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম বলেন।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ রেজাউল ব্যাপারী।
রেজাউল ব্যাপারী। আপনাদের এখানে প্রতি মঙ্গলবার এখানে কি কি জাতের গরু পাওয়া যাবে?
প্রতি মঙ্গলবারে হাট। এখানে শাহিওয়াল পাওয়া যায়, গির পাওয়া যায়, ফ্রিজিয়ান পাওয়া যায়, সব জাতের গরু পাওয়া যায়।
গরু সব জাতেরই পাওয়া যায়।
হ্যাঁ, সব জাতের পাওয়া যায়।
আপনি কি কোয়ালিটির গরু কালেকশন করেন?
আমি আমি কালেকশন করি ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গুলো এগুলো আমার।
ফ্রিজিয়ান গুলো, এগুলো আপনার কয়টা আছে?
এখানে ছয়টা আছে।
ছয়টা আছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখি দর্শক, এইখানে একটা কালো এবং সাদা প্রিন্টের গরু দেখছি।
হ্যাঁ দেখেন,
এটাকে কোন জাত বলবেন আপনি?
এটা ফ্রিজিয়ান ভাই।
আপনার চোখে এটা ফ্রিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, যদি আমি বয়সের কথা বলি, এইগুলো কি দাঁত হয়েছে না হয় নাই?
না, দাঁত হয় নাই,
দাঁত হয় নাই, কিন্তু দেখতে তো যথেষ্ট বড়।
দশটা বড় হয়।
আচ্ছা, কতটুকু ওজন আসতে পারে এটার?
এটা ওজন আছে সাড়ে তিন মন করে, সাড়ে তিন পারে আছে।
সাড়ে তিন মণ পাবে? খুব পারে।
ছয়টা গরু আছে, ছয়টা করে সাড়ে তিন।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটা এক লক্ষ দশ হাজার চাচ্ছি।
এক লাখ দশ হাজার চাচ্ছেন, চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
বেচা কেনা কেমন কি হতে পারে?
বেচা কিনা সীমিত কম আছে।
একশোর নিচে কিছু করা যাবে?
না না, একশোর নিচে একশো হবে না না না,
এটা একশো তো হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি। এইটা একটু ভিন্ন কালার, দেখতেও সুন্দর।
দেখতেও সুন্দর।
কি জাত বলবেন এটাকে আপনি?
এটাও ফিরছে আমি।
ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলতে গেলে অস্ট্রেলিয়ান ব্রিড গুলোর মধ্যে ক্রস ব্রিড গুলো এখানে এসছে।
হ্যাঁ, বিটগুলো বস।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কত মাস বয়স হয়ে যাবে?
এই গরুটার বয়স মোটামুটি পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। কেমন দাম আসতে পারে এটার?
এটা এক লক্ষ বারো হাজার চাচ্ছে।
এক লাখ বারো হাজার আপনার চাওয়া।
সবাই
সেক্ষেত্রে এটাও কি একশো নিচে হবে না?
না না, একশোর নিচে আমার কাছে কোনো গরু নাই।
এটা যদি পুরোপুরি একশো দেওয়া যায় হবে না?
না না, হবে না ভাই।
আপনি যে বলছেন সাড়ে তিন মণ মাংস আছে, মাং
হ্যাঁ, সাড়ে তিন মাংস, কিন্তু গরু যে রাখি গরু,
এগুলো রাখি গরু তিরিশ হাজার টাকার উপরে কিনতে হবে মন।
হ্যাঁ, তিরিশ হাজার টাকার উপরে মন কিনা লাগে।
আচ্ছা আচ্ছা, এইটা একটা চমৎকার গরু। আরো একটা বিষয় জানতে চাই, এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের খুদখাম নাই তো?
না না, একটা তিল পরিমাণে খুঁজবে, কোনো রোগ নেই, রোগ মুক্ত।
কোন রোগ? আলহামদুলিল্লাহ। এটাকে কি জাত বলবেন আপনি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, বয়সের দিক থেকে কেমন হবে এটা?
বয়সের দিকে চোদ্দ পনেরো মাস হবে, পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। এগুলা মোটামুটি চার পাঁচ মাস পালার পর বিক্রি করে দেওয়া যায়?
হ্যাঁ, বিক্রি করা। হ্যাঁ, এগুলা বই হচ্ছে বৈশাখ শহরাতে ধরতে পারবে মার্কেট।
যায়। আচ্ছা, কেমন দাম আসবে এটা বলেন?
এটা এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, একই সাইজের গরু।
সাঁইত্রিশ হাজার।
এটা হচ্ছে আমাদের এই রেজাউল সাহেবের চার নাম্বার গরু। এটাকে কি জাত বলবেন আপনি বলেন?
এটা করজ গরু, করজ, অস্ট্রেলিয়ার ভিতরে করজ।
ক্রস, অস্ট্রেলিয়ানের মধ্যে ক্রস। কেমন বয়স হইতে পারে?
এটাও পনেরো থেকে চোদ্দ মাস
চোদ্দ পনেরো মাস মতো হইতে পারে।
হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে যদি দাম চাইতে বলি, চাইবেন কত?
এটা ধরেন এক লক্ষ আট হাজার সীমিত কম আছে, আমি দাম তেমন চাবো না, সীমিত
মানে চা চাওয়া দাম তেমন নাই, এক লক্ষ আট হাজার দাম আপনি রেখেছেন।
ওই বিশ তিরিশ পঁচিশ এইভাবে দাম দাম চাবো না।
এখন ক্রেতা তার পছন্দ মতো দাম বলে নিবে, তবে খুব যে আহামরি দাম দর করবেন তা না।
হ্যাঁ পছন্দ বলিল না না।
আর একটা চমৎকার গরু দেখছি, এইটা হচ্ছে আপনার কালেকশনের পাঁচ নম্বর গরু।
জি,
কি জাত বলবেন এটাকে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian। চিনবো কিভাবে এটা আমি?
এটা এই যে পাও দেখবেন আপনি, কালো পাকড়া গরু, হ্যাঁ সাদা কালো পাকড়া হবে।
সাদা কালো পাকড়া হবে। আচ্ছা, আর পাটা গুলো দেখতে হবে।
লাভি টাবি, হ্যাঁ পাওটা গুল দেন, লাভি টাবি দেখেন।
এখন এই গরুটার বয়স কয় মাস হবে? আগের গুলো থেকে কম হবে না?
এটাও চোদ্দ পনেরো মাস। হ্যাঁ ওগুলা একই সেম, ওই চোদ্দ পনেরো মাস করি, চোদ্দ পনেরো মাস করি।
চোদ্দ পনেরো মাস করে। এটা দাম চাইবেন কেমন?
এটা এক লক্ষ দশ চাষ।
এক লাখ দশ চাওয়া। আচ্ছা, শেষের গরুটা দেখি।
দেখ
আহ সুন্দর, আসলে সুন্দর জিনিসটা সুন্দর বলতে হয়।
জি,
এই গরুটার জাত কি?
এটা করো, হ্যাঁ ফিজিয়ামারি করো।
ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। বয়স কেমন হবে?
বয়স এটা বারো তিন তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ দাম এটা এক লক্ষ পাঁচ হাজার।
দাম কেমন হবে? এক লাখ পাঁচ হাজার চাচ্ছেন, সুযোগ সুবিধা কিছুটা কম বেশি করা যায়।
হ্যাঁ সুযোগ সুবিধা কিছুটা আছে,
তো এগুলো অ্যাভারেজে দেওয়া যায়?
যে এপারেসে দেওয়া যায়।
কত করে দেওয়া যায়
এটা এপারেসে আপনার গড়ে এক লক্ষ ছয় হাজার করে হলে দেওয়া যাবে।
গড়ে? এক লাখ ছয় হাজার করে।
হ্যাঁ এক লাখ ছয় হাজার করে হলে দেওয়া।
তাহলে রেজাল সাহেবের নাম্বারটা কি বলেন? মোবাইল নাম্বার মুখস্থ আছে? Zero one seven eight seven three double one double zero four.
G, Double zero four.
আমি আবারও বলছি দর্শক, zero one seven eight seven three double one double zero four, এই নাম্বার যোগাযোগ করলে ওনার সাথে কথা বলতে পারবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।